হরে কৃষ্ণ বন্ধুরা, পুত্রদা একাদশীর শুভেচ্ছা জানিয়ে আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো এখন আমি ভগবানের জন্য রান্না করব। আমার ভগবানের সমস্ত সেবা পূজা হয়ে গেছে, তারপর আমি দুপুরের জন্য ভগবানের রান্না বসিয়ে দিয়েছি। তো পুত্রদা একাদশীর দিন তোমরা সকালবেলা ভগবানকে দর্শন করে নাও। দেখো, তো চলো এবার ভগবানের রান্নাগুলো ঝটপট করে সেরে ফেলি। তো একাদশীর দিন আজ আমি ভগবানের জন্য বানাবো পানি ফলের আটার পরোটা। তো পানি ফলের আটাটা আমি আলু সেদ্ধ করে তার সঙ্গে মেখে নিচ্ছি। আলুটা সেদ্ধ করে আলুর সঙ্গে আমি অল্প আদা বাটা, লঙ্কা বাটা, তারপর অল্প ভাজা মশলা আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, সিন্ধক লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তারপর সিঙ্গারা আটাটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো আমার প্রায় মাখা হয়ে গেছে। এই আটাটা শুধু জল দিয়ে মেখেও পরোটা বানানো যায়, তবে আমি আলুর পরোটা করব বলে আলু দিয়ে মেখে করেছিলাম। তো এক এক করে আটাটার আমি লেচি কেটে নিয়েছি। তারপর এই পলিথিনটার ওপর তেল মাখিয়ে নিয়েছি। তারপর এক এক করে হাত দিয়ে চেপে চেপে একটু মোটা সাইজের করে বেলে নিতে হবে, তা না হলে চিটিয়ে যাবে আর হবে না পরোটাটা ভালো। তো দেখো একটু মোটা মোটা করে বেলে নিয়ে আর কড়াইয়ের মধ্যে দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করতে হবে। তারপর পরোটাটা দিয়ে আর তেল দিয়ে ভেজে নিতে হবে। তো এটা বেলুনি করে, যেমন আমরা রুটি বেলি সেই বেলুনি করে বেলা যাবে না, কারণ বেললে চারিদিকটা ফেটে যাবে, তো ভালো হবে না। তার জন্য আমি পলিথিনে করে হাত দিয়ে চেপে চেপে বেলে নিয়েছি। তো পরোটাগুলো খুব সুন্দর হয়েছিল। তো আমার প্রায় সব কটা পরোটাই হয়ে গেছে। একটা করে করে বেলে নিচ্ছি আর একটা করে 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 নিচ্ছি। এই যে দেখো আমার পরোটাগুলো সব হয়ে গেছে। একসঙ্গে করে নিলে সব একটার সঙ্গে একটা চিটিয়ে যাবে, তার জন্য একটা একটা করে বেলছিলাম আর একটা একটা করে করছিলাম। তো এখানে আমার সমস্ত রান্না হয়ে গেছে। দেখো বাদামের ঘুগনি, ফুলকপি আলু ভাজা আর করেছিলাম সিঙ্গারা আটার পরোটা। ব্যাস আজকে এই দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর আমরা প্রসাদ পাবো। তো এবার আমি এক এক করে থালায় ভোগ বেড়ে নেবো। এই যে বাটিতে নিয়ে নিচ্ছি বাদামের ঘুগনি, তারপর নিয়ে নিলাম দুটো পরোটা, তারপর নিয়ে নিলাম ফুলকপি আলু ভাজা আর গাজর আর শসার স্যালাড নিয়ে এক গ্লাস জল দিয়ে আর বাটিতে অল্প একটু খেজুর গুড় দিলাম। তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো আবার সন্ধ্যাবেলায় ভগবানের জন্য বানিয়েছিলাম সাবুর পকোড়া, তো সাবুর পকোড়ার রেসিপিটা তোমাদের আজ দিতে পারিনি। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা। শ্রীল প্রভুপাদ কি জয়। Please like, comment, share and subscribe.